হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার দুটো পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা এসছে রবিবার, তো একদমই খোলা মানে পার্সেলটা খোলার সময় পাইনি। তো আজকে তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো চলো আমি কি অর্ডার করেছিলাম সেটা তোমাদের সামনে দেখাই। তো আমি দুটো শাড়ি অর্ডার করেছিলাম রিলস করার জন্য। কেন রিলস করার সময় যে ডান্স ভিডিও করা হয়, ভারী শাড়ি পরে একদম ডান্স করা যায় না, তো তার জন্য দুটো হালকা শাড়ি অর্ডার করেছিলাম। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। শাড়িটা এতটাই সফট, কি বলবো, হেভি সফট, আর আমার খুবই পছন্দ হয়েছে। একদম হালকা শাড়ি, শাড়িটা পরলে মনে হবে না যে শাড়ি পরে আছি বলে, এত সুন্দর। আর কালারটা দেখো, জাস্ট ওয়াও, কি বলবো, ব্ল্যাকের সঙ্গে পিঙ্ক, দারুণ লাগছে। আর একটা ব্যাপার হয়ে গেছে, মানে আমি এই শাড়িটা আনবক্সিং করার পর আরেকটা শাড়ি আনবক্সিং করেছি, ঠিক আছে, ওই ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওটা নেই। তো ওই জন্য এই ভিডিওটা দিচ্ছি, ওই ভিডিওটা আমি পরে শাড়িটা দেখিয়ে দেবো। প্যাকেট কাটা হয়ে গেছে, সবই হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু লাস্টে দেখছি যে ভিডিওটা নেই। এখন এডিট করতে বসেছি, দেখছি ভিডিওটা নেই। তো চলো কী আর করা যাবে, যেটুকু ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ওটা পরে তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দেবো। তো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আমার তো খুবই পছন্দ হয়েছে। এর সাথে ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরলে কেমন লাগবে বলো তো। তো চলো টাটা, আবার চলে আসবো নেক্সট।